আসসালামু আলাইকুম। আপনার সন্তানের আইকিউ কিভাবে বাড়াবেন এই নিয়েই কিছু গুরুত্বপূর্ণ পয়েন্ট উল্লেখ করছি। প্রথমত, আপনার সন্তানের সাথে সব বিষয়ে কথা বলুন। আপনার কাছে স্বাভাবিকভাবে মনে হতে পারে যে সন্তান তো আসলে সব বিষয়ে কথা বুঝবে না। কথা না বুঝলেও দেখা গেছে যে আপনার সন্তানের সাথে আপনি নতুন কোনো একটা টপিকে কথা বলবেন, নতুন কোনো একটা গল্প করবেন বা নতুন কোনো একটা কিছু শেয়ার করবেন, তখন তার মস্তিষ্কের ভিন্ন একটা ডাইমেনশন তৈরি হবে। ভিন্ন একটা ডাইমেনশনে তার যে নিউরনগুলো আছে সেই নিউরনগুলো কাজ করতে থাকবে। যখন ভিন্ন ডাইমেনশনে কাজ করবে তার নিউরনগুলো, তখন তার আইকিউ বাড়তে থাকবে, তার আইকিউ শার্প হবে। খুবই সাম্প্রতিক একটা গবেষণায় দেখা গেছে যে সকল বাচ্চাদের সাথে বাবা মা, অভিভাবক অথবা কেয়ার গিভাররা কথা বলেন এবং নানাবিধ বিষয়ে কথাবার্তা বলেন, তাদের যে আইকিউ লেভেল তা সাধারণ ছেলে মেয়েদের তুলনায় বা শিশু কিশোরদের তুলনায় আটাশ পয়েন্ট বেশি। সো স্বাভাবিকভাবেই বোঝাই যাচ্ছে যে বাচ্চাদের সাথে যদি সব বিষয়ে কথা বলা যায় তাহলে বাচ্চাদের আইকিউটা অনেক শার্প হয়। দ্বিতীয় যে কাজটি করবেন সেটি হচ্ছে বাচ্চাদের দেখার এবং ভাবনার জগৎটাকে বড় করবেন। অর্থাৎ বাচ্চারা যে কোনো বিষয় দেখছে, যে কোনো বিষয় নিয়ে ভাবছে, সেই ভাবনার জগৎটাকে খুবই সীমাবদ্ধ বা সীমিত না রেখে তার দেখার জগৎটাকে বড় করে দিতে হবে। সে অনেক কিছু নিয়ে চিন্তা ভাবনা করতে পারে, তার চিন্তাভাবনায় বিভিন্ন বৈচিত্র্য, ডাইভার্সিফিকেশন আনবেন। বিভিন্নভাবে এই ডাইভার্সিফিকেশন তার চিন্তাভাবনায় আনতে পারেন। স্বাভাবিকভাবে আপনাদের যে জীবনযাপন পদ্ধতি, সেই জীবনযাপন পদ্ধতি অনুযায়ী সে চিন্তা করতে চাইবে বা তার যে সারাউন্ডিংস আছে সেই সারাউন্ডিংসের আলোকেই সে চিন্তা করতে চাইবে বা চিন্তা করবে, এটাই খুবই স্বাভাবিক। কিন্তু আউট অফ the box আপনি যখন চিন্তা করবেন আপনার সন্তানের জন্য, তখন আর এমন এমন কিছু বিষয় আছে যে বিষয়গুলো আপনি তার সামনে অবতারণা করতে পারেন, আপনি তার সাথে আলোকপাত করতে পারেন, আলোচনা করতে পারেন। তখন দেখবেন যে তার চিন্তার জগৎ, তার দেখার জগৎ এটা আরও অনেক বিস্তৃত হবে। সেটা তার শুধুমাত্র আপনার যে সারাউন্ডিংস আছে, আপনার যে পরিবার বা আপনার যে সংসার জগৎ, সেটার চেয়ে অনেক বেশি পরিমাণ আপনি তার সাথে ন্যাশনাল, ইন্টারন্যাশনাল অনেক বিষয় কিন্তু আলাপ করতে পারেন। এতে করে বাচ্চার আইকিউ শার্প হবে। তৃতীয়ত যে কাজটি করবেন সেটি হচ্ছে বাচ্চাকে গুনতে শেখানো। গুনতে শেখানোর কাজটা খুবই সহজ। হয়তো বাচ্চাদের মাঝে যারা এখনও গুনতে শিখেনি তাদেরকে যদি আপনি দুটি চকলেট দিলেন অথবা টেবিলে কয়েকটি চকলেট রাখলেন, রাখার পর আপনি নিজে গুনবেন, নিজে গুনে তারপর হয়তো আপনি সেটাকে ঢেকে রাখলেন, ঠিক সমপরিমাণ চকলেটের সাথে অন্য কোনো একটা বস্তু তার হাতে দিবেন এবং বলবেন আমি যে এখানে যে কয়টি রেখেছি তুমি সেই কয়টি রাখো। অর্থাৎ প্রথম অবস্থায় কম পরিমাণে রাখবেন যাতে করে সে গুনতে পারে, গুনতে সহজ হয় তার জন্য।
তারপর তাকে সারপ্রাইজ দেওয়ার জন্য আপনি যে ঢেকে রেখেছিলেন চকলেটটি সেটি বের করুন এবং ওটার সাথে মেলাবেন। এইভাবে করে আস্তে আস্তে বাচ্চাদেরকে কিন্তু গুনতে শেখানো যায়। অথবা আপনি তাকে বললেন যে আমি তোমাকে দুটি চকলেট দিলাম, আমি আমি তোমাকে তিনটি চকলেট দিলাম, এই যে দুই তিন এইভাবে সংখ্যার সাথে সে পরিচিত হচ্ছে। এইভাবে আস্তে আস্তে আপনি যখন তাকে গুনতে শেখাবেন, অঙ্ক শেখাবেন, তখন দেখবেন যে তার আইকিউটা বাড়ছে, আইকিউ শার্প হচ্ছে। চতুর্থত যে বিষয়টি করবেন সেটি হচ্ছে স্মৃতি পরীক্ষা। বাচ্চাদের স্মৃতি পরীক্ষা করাটা খুবই সহজ একটি বিষয়। সেটি হচ্ছে যে আপনি খুব সুন্দর করে বাচ্চার সামনে একটি গল্প উপস্থাপন করলেন, গল্পটা শেষ হওয়ার সাথে সাথেই আপনি তাকে তার মাঝ থেকে কোনো একটা প্রশ্ন করলেন, অথবা তাকে বলতে বললেন যে আমি যে গল্পটি বলেছি সেই গল্প থেকে তুমি বলো তুমি কতটা মনে রাখতে পেরেছো বা তুমি কি শিখেছো এখান থেকে, বা গল্পটা কতটা তোমার মনে আছে, এভাবে আপনি তাকে বলতে পারেন। অথবা ওই গল্পের মধ্য থেকে আপনি তাকে প্রশ্ন করতে পারেন। আপনি যখন তাকে প্রশ্ন করবেন বা গল্পের কোনো একটা অংশ বলতে বলবেন, দেখবেন যে বাচ্চা খুব ভালোভাবে চেষ্টা করছে এবং বেশিরভাগ ক্ষেত্রেই সে আপনার জন্য রাইট অ্যান্সারটা করবে। কারণ হচ্ছে যে বাচ্চারা গল্প শোনার সময় খুব মনোযোগের সাথেই শুনে থাকে। আর আপনি যখন তাকে ইউজ টু করে তুলবেন যে আপনি তার স্মৃতি পরীক্ষা করছেন, তাকে প্রশ্ন করছেন, গল্পের একটা অংশ বলার জন্য বলছেন, তখন সে আরও মনোযোগী হবে। এভাবে করে করে বাচ্চার আইকিউটা আরও শার্প হবে। পঞ্চম যে কাজটি করবেন সেটি হচ্ছে বাচ্চাকে বিভিন্ন ধরনের খেলনা দিয়ে তার সাথে আপনি খেলবেন। এটা হতে পারে পাজল, বিভিন্ন ধরনের পাজল গেম কিন্তু এখন পাওয়া যায়, তারপর ব্লক খেলনা পাওয়া যায়। সেই খেলনাগুলো দিয়ে যদি আপনি বাচ্চার সাথে খেলেন প্রতিনিয়ত, তাহলে বাচ্চার ওই যে পাজলগুলি আছে সেগুলোকে সমাধান করা, তারপর ব্লক খেলনাগুলি আছে, ব্লক খেলনাগুলি দিয়ে যখন বাচ্চা খেলবে তখন কিন্তু ওই ব্লক দিয়ে সে অনেক কিছু তৈরি করতে পারবে, ট্রেন তৈরি করতে পারে বা ব্লক দিয়ে বাড়ি তৈরি করতে পারে। এরকম ধরনের অনেক বিষয় আছে যেগুলোকে বাচ্চার চিন্তার যে একটা ভিন্নতা, বাচ্চার চিন্তার যে একটা ডাইভার্সিফিকেশন, সেটা কিন্তু বাচ্চার চিন্তার মাঝে আসবে। যাতে করে দেখা যাবে যে আপনি পাজল গেম খেলছেন অথবা ব্লক খেলনা দিয়ে বাচ্চার সাথে খেলছেন, বাচ্চা নিজে খেলছে, এতে করে বাচ্চার আইকিউ শার্প হবে। ষষ্ঠ যে কাজটি বাচ্চাকে করতে দিবেন সেটি হচ্ছে সমস্যা সমাধান। আপনি নিজে হয়তো একটা সমস্যা ক্রিয়েট করলেন, সেই সমস্যাটা ক্রিয়েট করলে আপনি আপনি নিজেই হয়তো একটা সমস্যা ক্রিয়েট করলেন, ক্রিয়েট করে বাচ্চাকে সেটা সমাধান করতে দিবেন। অথবা বাচ্চা যদি কখনো দেখেন যে সে নিজেই কোনো একটা সমস্যায় পড়েছে, তাহলে আপনি তাকে সমস্যা দেখার সাথে সাথে তাকে আপনি সমাধান করে দিবেন না, আপনি দেখবেন এবং তাকে সময় দিবেন যাতে করে সে নিজে নিজে সমাধান করতে পারে। দেখবেন যে যে সমস্যা আপনি ক্রিয়েট করেছেন অথবা সে জেনুইনলি একটা সমস্যায় পড়েছে, আপনি যখন সমাধান করে না দিবেন তো তখন সে নিজে নিজে চেষ্টা করবে। এতে করে যখন সে নিজে নিজে চেষ্টা করবে তখন দেখা যাবে যে আস্তে আস্তে বাচ্চা নিজে নিজে যে সমস্যার সমাধানের যে অ্যাবিলিটি সেটা তৈরি হবে এবং তার আইকিউটা বাড়তে থাকবে। সপ্তম যে কাজটি করাবেন সেটি হচ্ছে যে সৃষ্টিশীল কাজ। এই সৃষ্টিশীল কাজ, যত ধরনের সৃষ্টিশীল কাজ আছে, যত ধরনের সৃষ্টিশীল গেম আছে অথবা যত ধরনের সৃষ্টিশীল যে ক্রাফটিং, আর্টস, এই কাজগুলি আছে, বাচ্চাকে দিয়ে এই কাজগুলি যখন আপনি করাবেন, বাচ্চার আইকিউ অনেক বেশি পরিমাণে বেড়ে যাবে। আজকে মোটা দাগে আপনার সন্তানের আইকিউ কীভাবে বাড়াবেন এই বিষয়টি আমরা বলবার চেষ্টা করেছি। আশা করি আজকের এই ভিডিও থেকে আপনি অবশ্যই উপকৃত হবেন। আর যারা আমাদের সাথে নতুন যুক্ত হয়েছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর আপনাদের মতামত জানাবেন কমেন্ট বক্সে। আপনাদের প্রত্যেকের সন্তান হয়ে উঠুক আপনাদের জন্য নয়ন জোড়ানো সন্তান, সেই শুভ প্রত্যাশায় আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।